আমি মেলা থেকে তাল পাতার এক পাখা কিনে এনেছি। প্রিয় দর্শক, মেলা মানেই তাল পাতার পাখা, মেলা মানেই মেলা পণ্যের সমাহার। আমি এসেছি সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ভদ্রঘাট ইউনিয়নের ঐতিহ্যবাহী বিয়ারা মেলা। বিয়ারা মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই এলাকার ইতিহাস ঐতিহ্য। প্রিয় দর্শক, এ পর্বে থাকছে বিয়ারা মেলার কিছু কথা নিয়ে একজন তরুণ ব্যক্তির সাক্ষাৎকার। দর্শক, বিস্তারিত দেখার জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
কি নাম যেন আপনার?
আমার মোহাম্মদ রাজু আহমেদ।
আচ্ছা, বৈশাখী মেলা মানেই তাল পাতার পাখা, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
তাল পাতা। জি
তো তাল গাছ মানেই বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার এক মোক্ষম হাতিয়ার। আপনাদের এই ঐতিহ্যবাহী বিয়ারা মেলাতে তাল পাখা, তাল পাতার পাখা দেখতে পাচ্ছি এবং নানা ধরনের খেলনা সামগ্রী দেখতে পাচ্ছি।
জি,
এই ঐতিহ্যবাহী বিয়ারা মেলা নিয়ে কিছু বলবেন এবং বিশেষ তাল পাতার পাখা নিয়ে কিছু বল জানতে চাই।
ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালা বড় ভাইকে। আপনাদের এই চ্যানেলটি আমরা দেখি সবসময়, আমরা খেয়াল করি নতুন কিছু করার জন্য আমাদের ভবিষ্যৎকে আমাদের বড় ভাইরা কিছু তুলে ধরে আনবে, এটাই আমরা চাই এবং আশা করি। অক্সিজেন ফেরিওয়ালাকে আমরা সিরাজগঞ্জের অনেক কিছু তথ্য যেগুলো আমরা জানি না, এই চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারি। অসংখ্য ধন্যবাদ বড় ভাইকে। আজকে বিয়ারা মেলা ঐতিহ্যবাহী, সেটা আমরা পূর্বপুরুষ থেকে শুনে আসতেছি, আমাদের প্রজন্ম পর্যন্ত চলছে। সেটার মাইকিং লাগে না, কোনো ঘোষণা লাগে না, সবাই জানে বৈশাখ মাসের শনি কবে আসবে শনিবার।
কবে আসবে শনিবার?
আর শনিবার আসার আগে আমাদের ঘুম আসতো না, আগে রাত্রে আমাদের ঘুম আসতো না। দেখতাম গরুর গাড়িতে বিভিন্ন সামগ্রী আসতো, সারা রাত গরুর গাড়িতে আসতো, মানুষের ঢল, রাস্তাঘাটে পা ফেলানো যেত না। মেলার সমসমী শব্দে আমরা বাইরে থেকে শুনতে পেতাম যে বিয়ারা ঐতিহ্যবাহী মেলা হচ্ছে। তো ঐতিহ্যবাহী মেলার ভিতরে আমাদের এই মেলায় সকল প্রকার সামগ্রী পাওয়া যায়। তালপাতার পাখা, যেটা আমাদের অতি পরিচিত এবং বিপদের সঙ্গী হিসাবে আমাদের কাজ করে। তো আমাদের যেমন কৃষি পণ্য, সস, কালো জিরা, তারপর বিভিন্ন আইটেম যেমন ঝুরি, বুন্দা, তরমুজ, তারপর কৃষিজাত যত সামগ্রী আছে। আমাদের এদিকে যেমন অনেক রকম প্রকারের দোকানপাট আসে। আমরা ছোটবেলাতে আসছি, চিলা কিনছি, চিলা কিনে ঘূর্ণি উড়াইছি। এটা ঐতিহ্য আমাদের। দেখা যায় যে বিয়ারা মেলায় আত্মীয় স্বজন দিয়ে আমাদের ভরে যায়, এটা একটা আমাদের উৎসব। যেমন আমাদের গ্রামে পাশে গ্রাম আমার নান্দিনা কামালিয়া, সেটা হয় শাহ কামালের মাজার আছে, সেখানে একটা ঐতিহ্যবাহী ওরস হয় প্রতি বৃহস্পতিবারে প্রতি বছরে। এটা আমাদের একটা ঐতিহ্য। বিয়ারা মেলা আমাদের একটা ঐতিহ্য। আমরা চাই এই মেলাটা এত পূর্বপুরুষ থেকে আসতেছে, পাঁচশত বছর আগে থেকে, হয়তো তারও বেশি হতে পারে, কিন্তু এই জায়গায় মেলাতে কোনো সরকারি কোনো অনুদান নাই, সরকারি কোনো জায়গা নাই, সম্পূর্ণ ব্যক্তি মালিকানা জায়গা। আমরা বলবো এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমার এই অক্সিজেনের ফেরিওয়ালা ভাইয়ের মাধ্যমে আমাদের সরকার যেন এই নির্দিষ্ট একটা জায়গা করে দেয় যে আমাদের ঐতিহ্য যেন থাকে। এখন জায়গার সংকট, অনেকে বাড়ি করছে, অনেকে জায়গাটা গাছ লাগাচ্ছে, তা আমাদের এইরকম যদি পরিবেশটা হয় আমাদের ঐতিহ্যটা হারিয়ে যাবে। তা আমি চাই আমাদের এই পূর্বপুরুষের ঐতিহ্যটা ধরে রাখার জন্য সরকার আমাদের সহায়তা করুক, আমরা সর্বোচ্চ তাদের সহায়তার পাশে দাঁড়াবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই মেলার আপনি পুরোনো দিনের স্মৃতি মনে করে দিয়েছেন, বিশেষ করে ঘুড়ি উড়ানো, হাত পাখা, অন্যান্য সামগ্রী।
জি, জি, জি,
আমার খুবই ভালো লেগেছে এই মেলাতে এসে এবং আপনার সাথে কথা বলে।
জি, ধন্যবাদ আপনাকে বড় ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি হাত পাখা হতে পারে বিদ্যুৎ না থাকলে আপনার সবচেয়ে কাছের একজন বন্ধু। আপনি তাল তাল পাতার পাখার বাতাস খাবেন, প্রিয়জনদেরকে নিয়ে ভালো থাকবেন। আজই আসুন সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঐতিহ্যবাহী বিয়ারা মেলা। আগামী শনিবারই কিন্তু শেষ মেলা। শেষ মেলাতে থাকবে এই হাত পাখার কারাকারি অফার।
পাখাটা না, যে পাখাটা নাও।
গ্রামের যাবতীয় পণ্য সামগ্রী আপনারা এখানে পাবেন। তাই বিয়ারা মেলাতে আসার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরো নানা সামগ্রী নিয়ে অন্য অন্য চিত্র দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।